আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই যে আমি এখন এই যে আমার শশার জমিতে দাঁড়িয়ে আছি, এখানে আজকে শশার চারা লাগিয়ে দিলাম। তবে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, এই যে আমার যে বেড দেখতেছেন, হ্যাঁ, এই বেডের দূরত্ব কতটুকু এবং কি ড্রেনের দূরত্ব কতটুকু এবং কি বেড থেকে আমার এই ড্রেন থেকে আমার বেডের উচ্চতা কতটুকু। আর যে বিষয়টা সেটা হলো, আমি যে চারা দিছি আমার চারা থেকে চারার দূরত্ব কতটুকু, এ নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যদি আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা ফলো অথবা সাবস্ক্রাইব করে দিবেন। ঠিক আছে, এখন আমি আমার মূল কথায় আসি। তো আমি যে কথাটা বলতেছিলাম সেটা হলো যে এই যে আমার যে বেড, আমি আমার এই বেডের মাপ কতটুকু নিছি। আমার বেডটা কিন্তু আপনার 2 ফুট আছে, আমি বেডের মাপ নিয়েছি 2 ফুট এবং কি আমার যে ড্রেন, আমি ড্রেন নিয়েছি হলো 1.5 ফিট। এই যে দেখুন, বেড 2 ফুট এবং কি ড্রেন 1.5 ফিট। আর আমি যদি আমার ড্রেন থেকে বেডের উচ্চতা বলি, আমার ড্রেন থেকে কিন্তু আমার বেডের উচ্চতাও প্রায় 1 ফুট। এই যে দেখুন, আসলে বেড আপনি কতটুকু উঁচু করবেন সেটা আপনার জমির উপর নির্ভর করে। আমার জমি যেহেতু একটু নিচু নিচু, সেহেতু আমি অনেক উঁচু করে বেডটা করছি, যাতে পরবর্তীতে আমি যখন পানি দেবো এবং কি যখন সামনে যখন বৃষ্টির সিজন আসবে তখন যাতে আমার গাছের কোনো সমস্যা না হয়। কারণ আমি আমার এই যে জমিতে যে মালচিংটা বিছাইছি, আমি কিন্তু এই একটা ফসল খাইয়েই, একটা ফসল তোলার পরেই কিন্তু আমি মালচিংটা তুলে ফেলবো না বা আমার মাচা ভেঙে ফেলবো না। আমি কিন্তু পরবর্তীতে অন্য আর একটা সবজি চাষাবাদ করব। এই জন্য পরিকল্পনার দরকার। আমি আমার পরবর্তীতে যে ফসলটা চাষাবাদ করব সেটা হবে করলা। আমি কিন্তু এখান দিয়ে এই আইপেডানের মাচা দেবো, সোজাসুজি এই যে লম্বা লম্বি মাচাটা উপর দিকে উঠে যাবে এবং কি উপরে দেবো ফ্ল্যাট মাচা। এইভাবে আমি এই লাইন দিয়ে এই একটা করে লাইন, একটা করে জাংলা বা মাচা, আই প্যাটার্নের মাচা হবে। আর আমি পরবর্তীতে এখানে করলা চাষ করব এই বেডে। সেই জন্য আমি সব কিছুই পরিকল্পনা করে করতেছি কাজ, হ্যাঁ। এই জন্য আমি এই যে দেখুন, আমার বেড থেকে আমার ড্রেনের যে দূরত্ব, আমি এটা প্রায় 1 ফুট দিছি। এই যে আমি এই বেড তৈরি করার পর মালচিং বিছিয়ে পরে যে পানি দিয়ে রাখছিলাম, পানি দেওয়ার পর মাটিতে যখন জো আসছে, আজকে যে 4 দিন আগে আমি পানি দিছি, জো আসার পরে যে আজকে আমি চারা লাগিয়ে দিলাম।
এই যে এটা হলো ইন্ডিয়ান দেশি জাতের ক্রস যে শশাগুলো আছে ইন্ডিয়ান, সেই ক্রস জাতের শশা এটা লাগাই দিলাম। আর এখানে চারার গোড়ার দিকটা আমি যদি দেখাই, এখানে কিন্তু আপনি ভেজা দেখবেন। এই ভেজার কারণ আমি এখানে একটু আগে পানি দিছি, আর আমি যদি শুধু পানি বলি তাহলে সেটা ভুল হবে। সেই পানির সাথে আমি হিউমিক অ্যাসিড, যেটা শিকড় বর্ধক আছে, সেই হিউমিক অ্যাসিড মিশ্রিত করে দিছি পার লিটারে 1 মিলি করে। আর এখানে আমি চারা থেকে চারার যে দূরত্ব দিছি, আমি যদি সেটা বলি, চারা থেকে চারার দূরত্ব 2 ফিট। চারা থেকে চারার দূরত্ব এই যে একটা চারা, আরেকটা চারা, আরেকটা চারা, চারা থেকে চারার দূরত্ব 2 ফিট। এদিকে আমি যে আজকে যে চারাগুলো আনছিলাম, এখানে আমি যে ক্রস শশাগুলো লাগাইছি, এখানে আমার এই প্লটটা আর সামনে ওই যে ওইখানে যে প্লটটা দেখা যাইতেছে, এই দুইটা প্লটে আমি আমার ইন্ডিয়ান দেশি যে শশাগুলো ক্রস শশা, সেই শশাগুলো লাগাইলাম। এটা পরীক্ষামূলক লাগানো হয়েছে। আর ওই যে নিচে যে শশাটা দেখা যাইতেছে, ওইটা হলো আমার মালিনীর প্লট। আলহামদুলিল্লাহ আমার শশা গাছগুলো খুব ভালো আছে। তো আমি আজকে যে চারাগুলো আনছিলাম, সেই চারাগুলো আমার এই যে এখানে 49টা চারা কম পড়ছে। এই যে এই লাইনে 41টা চারা আছে, আর এই লাইন এবং কি এই লাইনের মাথায় 8টা চারা কম পড়ছে। এই মোট 49টা চারা আমার কম পড়ে গেছে। আবার এই যে এদিকে যদি একটা লাইন আমি দেখাই, এই পাশের যে লাইনটা দেখা যাইতেছে, এটা কিন্তু দেশি না, এটা কিন্তু হাইব্রিড। এটাও পরীক্ষামূলক একটা জাত লাগানো হয়েছে, এটা হাইব্রিড। এজন্য এই যে এটার দূরত্ব কম দেওয়া হয়েছে। এই যে দেখুন, এটার দূরত্ব দেওয়া হয়েছে 18 ইঞ্চি, চারা থেকে চারা 18 ইঞ্চি। এটা যেহেতু হাইব্রিড, সেহেতু এটার গাছটা একটু কম বড় হবে, সেজন্য এটার দূরত্ব একটু বেশি দেওয়া হয়েছে। এই একটা লাইন শুধু হাইব্রিড। আর এইখানে যে দেখতেছেন পাঁচটা লাইন, আর ওই যে ওইখানে আছে আমার 8টা বেড, 8টা বেডে 16টা লাইন। ওইখানে যেহেতু আমার পুরাতন মালচিং, আমি যদি আমার ওই জমিটা দেখাই, এখানে আমি আমার এই যে পুরাতন মালচিং ব্যবহার করছি। এর আগে যে এখানে যে শশা ছিল, সেগুলো কিন্তু একটু ঘন ছিদ্র ছিল। আর এটা যেহেতু আমার এর আগে আমি এখানে হাইব্রিড রোপণ করছিলাম, হ্যাঁ, এই মালচিং দিয়া। এখন যেহেতু আমার পুরাতন মালচিং, সেই হাইব্রিড হিসেবে কিন্তু এখানে ছিদ্র করা আছে। আর আমি যেহেতু এখন হাইব্রিড না লাগিয়ে দেশি শসা লাগাইতেছি, সেহেতু আমার এটা কিন্তু দূরত্বটা বেশি দেওয়া উচিত। সেজন্য আমি এই যে একটা করে ছিদ্র বাদ দিয়ে চারা রোপণ করছি। ওই যে দেখুন, ওই যে এখানে একটা বাদ, ওইখানে চারা, আবার একটা বাদ, আবার একটা চারা, আবার একটা বাদ, আবার একটা চারা। এই যে এদিকেও তাই, এই যে একটা চারা, এই যে একটা বাদ, এই যে একটা চারা, এই যে একটা বাদ। কারণ এটা আমার কিন্তু দেশি না, হাইব্রিড।
তো ঠিক আছে, আমার ভিডিওতে যদি আমি যে কাজগুলো করছি সেখানে কোথাও কোনো আপনাদের এর থেকেও বেটার কোনো অপশন জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।